নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে প্রফুল্ল রায়ের লেখা চরাচর গল্পটি। গল্পটি দুটি ভাগে আপনাদের সামনে নিয়ে আসছি। আপনাদেরই সহযোগিতা এবং সাহায্যে এটুকু সাহস সঞ্চয় করতে পেরেছি যে ধারাবাহিক উপন্যাস আমি এবার আনতে পারবো। প্রফুল্ল রায় বাংলা সাহিত্যের অন্যতম দিকপাল, যার লেখা বহু গল্প আমরা সিনেমায় রূপান্তরিত হতে দেখেছি। সম্প্রতি তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তারই লেখা চরাচর গল্পটি প্রথম পর্ব আপনাদের সামনে নিয়ে আসছি। অন্যদিন ভোর হতে না হতেই বিছানা থেকে উঠে পড়ে লখিন্দর। এটা তার চিরকালের অভ্যাস। আজ কিন্তু ঘুম ভাঙতে বেশ দেরি হয়ে যায়। কাল রাত্রিরে ধুম জ্বর এসেছিল। চারখানা ভারী কাঁথায় পা থেকে মাথা পর্যন্ত ঢেকে সারা রাত বেহুশ হয়ে পড়ে থেকেছে লখিন্দর। মুড়ি দিয়ে সে শুতে পারে না, দম আটকে আসে। ঝাঁঝরা টিনের চালের অগুন্তি ফুটো দিয়ে রোদের তেছড়া ফলাগুলো চোখে মুখে এসে বিঁধতেই ধর্মর করে উঠে পড়ে সে। আর তখনই চাপা নিচু গলার গুনগুনানি কানে ভেসে আসে। নিশ্চয়ই শাড়ি গান গাইছে। শাড়ির গলা ভারী মিঠে, তবে মৃদু সুরটাই শুধু শোনা যায়, গানের একটা কথাও বোঝা যাচ্ছে না। শাড়ির গানে মোহিত হয়ে বসে থাকার মতো আদৌ কোনো সময় লক্ষিন্দরের হাতে নেই। রোদ উঠে গেছে। বাদায় এবং বিলে গিয়ে হয়তো দেখবে চারিদিক শুনশান, একেবারে শূন্য। কোথাও পাকপাখালি নেই, কাঁকড়া এবং কচ্ছপ সব উধাও। দ্রুত উঠে দাঁড়ায় লখিন্দর। তার এই ঘরটা ক বছর ধরেই হেলে আছে, কখন যে হুড়মুড় করে ভেঙে পড়ে। মাথার ওপরের চালের মতোই চারপাশের বেড়াগুলো ভাঙাচোরা টিনের, মেঝে মাটির। ঘরটার যা হাল, তাতে এখনই টিন এবং ঘুণধরা খুঁটিগুলো বদলে নেওয়া খুবই জরুরি। কিন্তু এত পয়সা কোথায় লক্ষিন্দরের?
একধারে ছেঁড়া মাদুরে জড়ানো আরো কয়েকটা বাড়তি কাঁথা বালিশ, সেগুলোর পাশে ফুল লতাপাতা আঁকা পুরনো টিনের বাক্স, সিলভারের তোবড়ানো কিছু বাসনকোসন, আড়াইখানা মোমবাতি, দেশলাই, একটা হ্যারিকেন, কুপি, কেরোসিনের বোতল, সর্ষের তেলের শিশি, মাটির হাঁড়িতে চাল ডাল, ছ সাতটা কৌটো ইত্যাদি। একদিকের বেড়ার গায়ে লক্ষ্মীর একখানা পট ঝোলানো রয়েছে। তার মুখোমুখি উল্টো দিকের বেড়ায় সিনেমার নায়ক নায়িকাদের ছবি, সমান ভক্তি ভরে আঠা দিয়ে সাঁটা। এসব শাড়ির কাজ, কার কাছ থেকে যেন চেয়ে চিনতে ওগুলো নিয়ে এসেছে। ঘরের অন্য কোণে রয়েছে আঠার হাঁড়ি, লম্বা লম্বা সরু কটা বাঁশ, প্রতিটি বাঁশের ডগায় তালপাতা কেটে ছোট ছোট পাখার মতন করে আটকে দেওয়া হয়েছে। আর রয়েছে কাঠের হাতল বসানো কটা পাখি ধরা জাল। পার্থিব সম্পত্তি বলতে এই ধসে পড়া কোমর বাঁকা ঘর এবং তুচ্ছ কটি জিনিস ছাড়া আর কিছুই নেই লক্ষিন্দরের। অনেক কাল আগে লাটে কিছু চাষের জমি ছিল তাদের। বাপ বেঁচে থাকতে ঋণের দায়ে সেসব মহাজনের পেটে ঢুকে গেছে। লক্ষিন্দর ঘরের কোণ থেকে আঠার হাঁড়ি এবং জালটাল নিয়ে বাইরে চলে আসে। দাওয়ার এক কোণে শাড়ি এনামেলের থালার ওপর ঝুঁকে চালের খুদ বাছতে বাছতে গুনগুন করছিল। শাড়ির বয়স কত? লক্ষিন্দর তা নিয়ে আজকাল আর মাথা ঘামায় না। তবে তার শরীরের বাঁধুনি অটুট। আট দশ বছর বিয়ের পরও ছেলেপুলে না হওয়ায় স্বাস্থ্য এতটুকু ভাঙেনি। গোল মুখ, পুরো ভিজে ভিজে ঠোঁট, গায়ের রং কালো বললে ঠিক বোঝানো যায় না। কুচকুচে কালো লঙ্কা পাকলে যেমন হয়, অবিকল তেমনই এক দ্যুতি তার চকচকে মসৃণ চামড়ার তলা থেকে যেন ঠিকরে বেরোয়। তার তাকানোর মধ্যে এমন কিছু আছে যা পুরুষের লোভকে উস্কে দেয়, তার স্নায়ুকে চনমন করে তোলে। লক্ষিন্দর তার ঠিক উল্টো। এককালে সে লম্বা চওড়া বিরাট একটা মানুষ ছিল, এখন ভেঙে চুরে একেবারে ধ্বংসস্তূপ। হাজার রকমের রোগে শরীর ক্ষয়ে ক্ষয়ে হাড়ের ওপর পাতলা কুঁচকানো চামড়াটুকু ছাড়া আর কিছুই নেই। শান্ত উদাসীন চোখে একবার শাড়ির দিকে তাকায়। হাতের জালটাল নিচে নামিয়ে রেখে আবছাভাবে তার মনে হয়, এই অভাবের সংসারে এমন শরীর, এমন গান গাওয়ার মতন অঢেল ফুর্তি কি করে যে মেয়ে মানুষটা টিকিয়ে রাখতে পারে কে জানে।
এর মধ্যে স্নান সেরে নিয়েছে শাড়ি। ভেজা চুল পিঠময় ছড়ানো, পরনে সোডা দিয়ে কাঁচা পরিষ্কার রঙিন শাড়ি। এমন দামি শাড়ি বাপের জন্মে কোনোদিন লক্ষিন্দর তাকে কিনে দেয়নি। তবু যত উদাসীনই হোক, মাঝে মাঝেই লক্ষিন্দরের চোখে পড়েছে এরকম আরো ভালো ভালো শাড়ি পরে পটের বিবি সেজে থাকে শাড়ি। কোনো কোনো দিন তার গা থেকে সুগন্ধও বেরোয়। কি যেন মাখে মেয়ে মানুষটা। এইসব শাড়ি টাড়ি কে জোগায় লক্ষিন্দর সেটা মোটামুটি আন্দাজ করতে পারে, তবে তা নিয়ে মাথা ঘামাবার মতন সময় কোথায় তার? শুধুমাত্র বেঁচে থাকার জন্য বারো মাস উদয়াস্ত জলে স্থলে যার যুদ্ধ, তার কি এসব দিকে নজর দিলে চলে? লক্ষিন্দর শুধোয়, চিড়ে মুড়ি কিছু আছে রে? লক্ষিন্দরের পায়ের আওয়াজের আগেই ঘুরে বসেছিল শাড়ি। তার মুখের দিকে তাকিয়ে ঝাঁঝিয়ে ওঠে, না লাই, ঘরে তো চিড়ে মুড়ির আড়ত বসিয়ে রেখেছ। লক্ষিন্দর ভয়ে ভয়ে এবার বলে, না থাকলে আর কি করা, তোর হাঁড়িতে চারটি বাসি ভাত লিচে আছে। শাড়ি উত্তর দেয় না। লক্ষিন্দর ধরে নেয় ভাত পাওয়া যাবে। সে বলে, বেড়ে ফেল, আমি চোখে মুখে জল দিয়ে আসি, বলে দাওয়া থেকে উঠোনে নেমে যায়। উঠোন আর কি, খানিকটা ফাঁকা জায়গা। তারপর কচুরিপানায় ঠাসা সরু একটা খাল, খালের ওপর সাঁকো। সাঁকোর ওধার থেকে লক্ষিন্দরের ঘরখানার মতনই হতচ্ছাড়া চেহারায় হেলে পড়া বিশ পঁচিশটা ঘর এধারে ওধারে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা গরিব হা ভাতেদের গাঁ। নিজের বলতে কারো এক ছটাক ধানের জমি নেই। অন্যের খেতে চাষের মরশুমে ভূতের মতন খেটে এবং বছরের অন্য সময় হাজারটা উচ্চবৃত্তি করে পেট চালায় তারা। গোটা গাখানা জুড়ে প্রচুর বাঁশঝাড়, আগাছার ঝোপ আর নানা অকেজো গাছের জঙ্গল। এরই ফাঁকে ফুঁকে দু চারটে তাল কি সুপারি তাদের মাথা আকাশ ফুঁড়ে অনেক উঁচুতে উঠে গেছে। শাড়ি বলল, সারা রাত্রির জ্বরে কোঁ কোঁ করেছ, এর ওপর ভাত গিলে কিছু হলে আমায় কিন্তু দোষ নেই। লক্ষিন্দর কিছু বলে না। ভাত খেয়ে আবার যদি জ্বর আসে তো আসবে। শরীর এখন বেজায় দুর্বল। আসলে পেটে কিছু না পড়লে বিলে এবং বাদায় গিয়ে পাখ পাকালির পেছনে ছোটার মতন জোর পাবে না। আর পাখি টাখি ধরতে না পারলে সংসার চলবে কি করে?
কচুরিপানা সরিয়ে খালের জলে মুখ ধুয়ে আসে লক্ষিন্দর। ততক্ষণে বাসি ভাত আর ধুঁধুলের ছেঁচকি একটা সিলভারের থালায় বেড়ে বারান্দায় রেখে দিয়েছে শাড়ি। সেই সঙ্গে রেখেছে এক ঘটি জল। জ্বর হলে খিদে বেড়ে যায় কিনা কে জানে। এক থালা ঠান্ডা করকরে ভাত গোগ্রাসে শেষ করে দেয় লক্ষিন্দর। তারপর আঁচিয়ে এসে পাখি ধরা জাল টাল গোছগাছ করতে বাদ্যে বাদ্যে বলে, আমার গরম জামাটা এনে দে। মাঘ মাস শেষ হয়ে এসেছে। এখনো উত্তরের হাওয়া বাদা আর বিলের ওপর দিয়ে উল্টো পাল্টা ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। মাটির লক্ষ্য ছিদ্র থেকে উঠে আসতে থাকে হিম। ভোরে এবং সন্ধ্যায় কুয়াশায় চরাচর ঢেকে যায়। ঘরের ভেতর থেকে একটা রোঁয়াওয়ালা পোকায় কাটা পুরনো সোয়েটার নিয়ে এসে লক্ষিন্দরের পাশে নামিয়ে রেখে ফের খুঁত বাছতে বসে যায় শাড়ি। লক্ষিন্দর জালটাল নিয়ে বেরোতে যাবে এমন সময় ভূষণ এসে হাজির। সেও এই একই গায়ে থাকে। সাঁকোর ওপারে কোনাকুনি দক্ষিণ দিকে তার ঘর। আজকাল ভূষণ লক্ষিন্দরের মতোই বিলে এবং বাদায় পাখিটাকি মারতে যায়। তার হাতেও পাখি ধরা ফাঁদ আর জাল রয়েছে। ভূষণের বয়স ষাটের কাছাকাছি। মাথায় খাড়া খাড়া কাঁচা পাকা চুল, গালে খাপচা খাপচা দাড়ি, ঘোলাটে চোখ, রোগা ঢ্যাঙা হাড়বার করা চেহারা তার। পরনে ময়লা তালিমারা খাটো ধুতি আর ফতুয়া, তার ওপর মোটা সুতির চাদর চড়ানো। লক্ষিন্দরের মতন সেও একটা ভাঙাচোরা মানুষ। ভূষণ বলে, দূর থেকে দেখলু তুই এখনো বেরুসনি, তাই চলে এলাম। বাদায় যাবি তো? হ। সামান্য ঘাড় কাত করে দাওয়া থেকে নিচে নেমে আসে লক্ষিন্দর। বলে, চল। সাঁকো পেরিয়ে ঝোপঝাড়ের ভেতর দিয়ে খানিকটা এগুতেই থমকে দাঁড়িয়ে পড়ে লক্ষিন্দররা। উল্টো দিক থেকে নটবর বেড়া আসছে। নটবর শৌখিন মানুষ, বয়সও বেশি না, বড়জোর পঁয়ত্রিশ ছত্রিশ। গায়ের রং মাজা মাজা, ভারী ঠোঁটের ওপর নিখুঁত চিকন গোঁফ, মাথার মাঝখান দিয়ে পরিপাটি করে টেরি কেটেছে। নটবরের পরনে ফিনফিনে মিলের ধুতি আর ধপধপে হাফ হাতা পাঞ্জাবি, গলায় সোনার চেন, দুহাতে মোটা মোটা আঙুলে চার পাঁচটা আংটি, পায়ে চকচকে ফিতে বাঁধা বুট। তার ধুতি এবং জামা এতটাই মিহি যে গায়ের আংটির মতো পাকানো কালো কালো লোমগুলো পর্যন্ত পরিষ্কার দেখা যায়। গা থেকে ভুর ভুরে গন্ধ বেরোচ্ছে। জামা কাপড়ে কি ঢেলে এসেছে কে জানে।
মাইল খানেক দূরে নদীর বাঁধের গায়ে যে জমজমাট বাজারটা রয়েছে, সেখানে নটবরের দিশি মদ, ভাং এবং গাঁজার দোকান রয়েছে। বেআইনি কারবার নয়, দস্তুর মতন সরকারি লাইসেন্স নিয়ে সে ব্যবসা চালায়। শোনা যায় নটবরের হাতে নাকি অঢেল কাঁচা পয়সা। কাছাকাছি এসে নটবর থেমে গিয়েছিল। একটু হেসে ভারিক্কি চালে বলে, বিলে চললে না কেন? বলে আবার একটু হাসে। লোকটাকে অনেকদিন থেকেই চেনে লক্ষিন্দর। উদাসীন গলায় জবাব দেয়, হাঁ। নটবর বলে, খবর পাই বিলে পাখি ধরতে যাও, এত বেলায় গিয়ে কি কিছু পাবে? কার কাছে পাখি ধরার খবরটা পেতে পারে সে সম্পর্কে মোটামুটি ধারণা আছে লক্ষিন্দরের। সে বলে, দেখি ঘুরতে ঘুরতে তোমাদের গাঁয়ে চলে এসছিলাম হে। এ গ্রামে আসার জন্য নটবরের কাছে কৈফিয়ত চায়নি লক্ষিন্দর। চাবার মতো সাহস বা প্রয়োজন কোনোটাই তার নেই। তবু নটবর নিজে থেকে কেন যে বলল কে জানে। লক্ষিন্দর চুপ করে থাকে। নটবর বলে, আর তোমাদের আর আটকাবো না, যাও। লক্ষিন্দর আর ভূষণ আর দাঁড়ায় না। সরু কাঁচা রাস্তা ধরে বরাবর হাঁটতে থাকে। কিছুটা গিয়ে হঠাৎ পেছনে ফিরে তাকায় ভূষণ। উত্তেজিত ভঙ্গিতে বলে, হ্যাঁ লখা, হয়। লক্ষিন্দর সামনের দিকে হাঁটতে হাঁটতে বলে, কি কইছ? ওই সালো লটবর বেড়া সাঁকো পেরিয়ে তোদের ঘরের দিকে যাচ্ছে রে। বিন্দুমাত্র প্রতিক্রিয়া হয় না লক্ষিন্দরের। উত্তেজনা শূন্য ঠান্ডা গলায় সে বলে, যেতে পারে। উত্তেজনাটা কয়েক পর্দা চড়ে যায় ভূষণের গলায়। সে বলে, আরে সালো লটবর খচ্চরটা তোর ঘরে শীত চালাচ্ছে, আর তোর হুসলেই, তুই মানুষের বাচ্চা না কি রে? লক্ষিন্দর জোরে জোরে পা চালায়, বলে, বেলা কত চড়েছে হুঁশ আছে? এরপর বিলে গিয়ে কিছু জুটবে? বিশ বছরের ছোট লক্ষিন্দরের সঙ্গে পাল্লা দিতে গিয়ে একরকম দৌড়তে হচ্ছে ভূষণকে। লক্ষিন্দরের এত উদাসীনতা সত্ত্বেও তার উত্তেজনা ক্রমশ চড়ছিল। এবার সে খেপে যায়। তুই কি জানিস রে সালো, যে এখন তুই বাদায় বাদায় বিলে বিলে পাখির পেছনে ঘুরিস, ওই হারামজাদা তোর ঘরে আসে।
লক্ষিন্দরের মুখের চামড়ায় একটি আঁচড়ও পড়ে না। আগেও যেমন ছিল, এখনো অবিকল তেমনই। সে বলে, তুমিও তো আমার সঙ্গে ভিড়ে বেড়ায় ঘুরে বেড়াও, এইসব খবর তোমায় কে দেয়? ভূষণ চেঁচিয়ে ওঠে, আমি না হয় পেটের তরে হেতা হোতা ঘুরে বেড়াই, তাই বলে গায়ের সব লোক ঘর ছেড়ে বাইরে পড়ে না। হেই রে লখা, তাদের চোখ নেই, তারা কি আধা হয়ে গেছে? লক্ষিন্দর এতটুকু বিচলিত হয় না। চলার গতি বাড়িয়ে দিতে দিতে বলে, লোকে তো কত কি বুঝলে থাকে, তাদের কথা ছাড়ান দাও দাদা। গলা আর এক পর্দা চড়িয়ে ভূষণ চেঁচায়, হেই রে সালো, সংসারে থাকবি আর লোকের কথা ছেড়ে দিতে বলছিস? লক্ষিন্দর উত্তর দেয় না। ভূষণ বলে, ঘর সামলা লখা। লক্ষিন্দর এবারেও চুপ। ভূষণ থামে না, সমানে বলে যায়, ওই গুয়োর ব্যাটার ছেলে লটবটার সঙ্গে তোর মাগের জানা চেনা হলো কি করে? এ প্রশ্নের উত্তর জানা নেই লক্ষিন্দরের। পেটের জন্য উদয়াস্ত মাঠে ঘাটে বিলে বাঁধায় ঊর্ধ্বশ্বাসে তাকে দৌড়তে হয়, কিন্তু পাখি কচ্ছপ কাঁকড়া ধরে কিংবা ফাঁকা মাঠ থেকে ঝরতি পড়তি শস্যকণা খুঁটে তুলে আনলেই তো সংসার চলে না। সংসারে আরো অনেক কিছু দরকার, তেল, নুন, মশলাপাতি, কেরোসিন, এমনি হাজারটা জিনিস। এসব জোগাড় করতে মাইলখানেক দূরের বাজার যেতে হয় শাড়িকে। লক্ষিন্দরের ধারণা সেখানেই নটবরের সঙ্গে তার আলাপ সালাপ হয়েছে। ভূষণের মতো নটবরকে সে এজন্য পুরোপুরি দায়ী করে না। শাড়ির হাড়ের ভেতর পর্যন্ত লক্ষিন্দরের দেখা আছে। এমন ঢলানি মেয়ে মানুষ আর একটাও জন্মেছে কিনা জানা নেই। সেই যে আগ বাড়িয়ে নটবরের গায়ে ঢলে পড়েনি, তাই বা কে বলবে? কিন্তু সারাদিন যাকে পাখ পাকালির পেছনে দৌড়তে হয়, তার এসব নিয়ে ভাববার সময় কোথায়? তাছাড়া যে মেয়ে ছেলে নষ্ট হবে বলে ঠিক করেছে, তাকে ঠেকাবে কে? লক্ষিন্দর বলে, জানি না কি করে চেনা জানা হয়েছে, ওসব নিয়ে মাথা গরম করোনি। গায়ের সীমানা ছাড়ালেই একটা কাঁচা রাস্তা খাড়া উত্তর থেকে দক্ষিণে চলে গেছে। রাস্তার ওধারেই বাঁধা। এখন এই শীতের শেষাশেষি যেদিকে তাকানো যায় সব ফাঁকা। মাসখানেক আগেও মাইলের পর মাইল জমি সোনালি ধানে ভরেছিল। ফসল কেটে নেবার পর চারধারে জুড়ে এখন শুধু শূন্যতা।
রাস্তা পার হয়ে লখিন্দর আর ভূষণ ওধারের মাঠে নেমে যায়। এখানের বেশিরভাগ জমি এক ফসলা, শুধু আমনই ফলে। এধারে ওধারে অবশ্য কিছু কিছু তিল কলাই সর্ষে বোনা হয়েছে, তাতে এত বিশাল শস্যক্ষেতগুলির রিক্ততা ঢাকা পড়েনি। দিগন্তের তলা থেকে লাফ দিয়ে সূর্যটা এখন অনেকটা উপরে উঠে এসেছে। বাদায় লোকজন প্রায় নেই বললেই চলে। চারদিকের অগাধ নির্জনতায় কচ্ছির দূরে দূরে দু একটা চাষাভুষো ধরনের মানুষ চোখে পড়ে। আজকে চরাচর গল্পের প্রথম ভাগ এখানেই শেষ করলাম। আগামী পর্ব খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকুন, শুনতে থাকুন।